হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজ আরেকটা রান্না নিয়ে শেয়ার করব। আজকে রেসিপি আলু দিয়ে পোনা মাছের পাতলা ঝোল রেসিপি। এইখানে আমি ছয় পিস মাছ নিয়েছি। মাছগুলো আমি আগে থেকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, জল ঝরিয়ে রাখছিলাম। এই মাছগুলো আমি আলুর তরকারি দিয়ে রান্না করব। আলুর সাথে কিন্তু পোনা মাছ, রুই মাছ, মৃগেল মাছ, সব প্রকার মাছ কিন্তু ভালো লাগে। আমি মাছে হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লবণ দিয়ে খুব ভালো করে আমি মাছের সাথে মিশিয়ে নেব। এখানে আমার মাছগুলো খুব ভালো করে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের চুলার ওপর একটা কড়া দিয়ে দেব। কড়াই দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দেব। এতে করে মাছগুলো কড়াই লেগে যাবে না। যখন একটা সাইড মাছগুলো ভালো করে ভাজা হয়ে যাবে তখন অন্য সাইডে আমি একইভাবে মাছগুলো উল্টে পাল্টায় দিয়ে দেব। অনেকে কিন্তু মাছগুলো কম ভেজে খায়, তারা অল্প ভেজে নিতে পারো। আর এখানে আমি এখানে আমি মাছগুলো বেশি সময় ধরে ভেজে নিলাম। মাছগুলো উঠিয়ে নিলাম। এইখানে আমি চার থেকে পাঁচটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলো আমি খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুর তরকারির সাথে কুমড়োর বড়ি দেওয়ার জন্য কড়াই আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এখানে আমি দশ থেকে বারোটা কুমড়োর বড়ি নিয়েছি। কুমড়োর বড়িগুলো আমি খুব ভালো করে লাল করে ভেজে নিয়ে নিলাম। দেখতে পারছো, অল্প পরিমাণ লবণ দিয়েছিলাম। আগে থেকে বড়া ভেজে নেওয়া তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন কালার বাদামি কালার চলে আসবে তখন আমি হাফ চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, শুকনো মরিচ বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে আমি মশলাটা কিছুক্ষণ ধরে ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে মশলাটা যাতে না পড়ে যায়, সেই জন্য আমি অল্প পরিমাণ জল দিয়েছিলাম কষানোর জন্য। মশলা যত ভালো করে কষাতে পারবে রান্নাটা দারুণ হবে। তো এখানে আমার মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আগে থেকে কেটে ধুয়ে রাখা আমি আলুগুলো দিয়ে দিলাম মশলা কষানোর সাথে। আলুর তরকারি যখন রান্না করা হয় তখন আলুগুলো যদি ভালো করে কষিয়ে নেওয়া হয় তাহলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়। এখানে আমি মশলার সাথে খুব ভালো করে আলুগুলো কষিয়ে নিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা কুমড়োর বড়িগুলো দিয়ে আরও কিছুক্ষণ ধরে আমি আলুগুলো কষিয়ে নেব। যখন দেখবে আলুগুলো মশলার সাথে কষানো হয়ে গেছে তখন পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝোলটা পরিমাণ বুঝে দিতে হবে।
যখন ঝোলটা টকবগে করে ফুটতে থাকবে তখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এইতে করে সবগুলো মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে অল্প আঁচে রান্না করতে হবে। প্রায় পাঁচ মিনিটের জন্য আমি অল্প আঁচে বসিয়ে রেখে দিলাম। এই যে আমাদের রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর আলুর ঝোল তরকারি এইরকমভাবে নামাতে হবে, পরে কিন্তু ঝোলটা টেনে নেবে। তো এই যে রেডি হয়ে গেছে আমাদের আলু দিয়ে পোনা মাছের পাতলা ঝোল রেসিপি। তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে ধন্যবাদ।